প্রিয় শিক্ষার্থীরা, 7 minute math কেয়ারের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা 7 minute math কেয়ারে যে গুরুত্বপূর্ণ অধ্যায়টি নিয়ে আলোচনা করতেছি সেটা হচ্ছে 17 অধ্যায়। স্ক্রিনে তোমরা 17 অধ্যায় সম্পর্কে কিছু সৃজনশীল দেখতে পাচ্তেছো। আমরা যদি দেখি 1 নম্বর সৃজনশীলটা পর্যবেক্ষণ করে, এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেম এখানে 6টি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। আশা করি এই 6টি প্রশ্নই তোমাদের হুবহু আকারেও পরীক্ষা আসতে পারে, সেটা হচ্ছে যে কোনো বোর্ডের জন্য। আশা করি এই 6টি প্রশ্নের সৃজনশীল প্রশ্নের বাইরে কোনো প্রশ্নই হবে না, এর মধ্যেই থাকতে হবে। আর তোমাদের সুবিধার্থে প্র্যাকটিসের জন্য প্রত্যেকটারই নিচে উত্তর দেয়া আছে, তোমরা প্র্যাকটিস করতে পারবা। এমনকি তোমরা যদি এর সমাধান, পূর্ণাঙ্গ সমাধান পেতে চাও তাহলে 7 minute math কেয়ারে ভিজিট করো এবং পূর্ণাঙ্গ সমাধানগুলো পেতে থাকো। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।